Hello viewers, welcome to my another video. So আজকে আমরা চলে আসছি সনি বিআরবি একটা শোরুমে, যেখানে আপনারা কিন্তু সনির পাশাপাশি mango পেয়ে যাবেন। যাদের বাজেট কম, বাট কম বাজেটের মধ্যে একটা ভালো টিভি চাচ্ছেন, ভালো প্যানেলের টিভি, তারা নিতে পারেন mango. তো আজকে দেখতে পাচ্ছি আমার সামনে হিউজ পরিমাণে mango র কালেকশন রয়েছে। তো ভিডিওতে হেল্প করতেছে ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু আমরা mango টিভিটা দেখবো। শুধু আজকে না, mango tv তো আমরা আরো অনেক আগে থেকে বিক্রি করতেছি, প্রায় 4-5 বছর যাবত হয়তো ভিডিওগুলো দেখে আসতেছেন আপনারা।
জি
যেটা বললেন যে কম বাজেটের ভিতরে ভালো টেলিভিশন আপনার mango তো আসলেই কম বাজেটের ভিতরে সবচেয়ে ভালো আপনার। বাংলাদেশে যদি দেখেন আপনার যেই কটা ব্র্যান্ড আছে আপনার মানে কমের ভিতরে, যেমন সোনি, স্যামসাং, এলজি বাদে যদি আপনি মনে করেন যে না আমি একটু কমের ভিতরে অন্য একটা কোম্পানি চাই আপনার, যে আমার পিকচার কোয়ালিটি ভালোই দিব আপনার, আবার পিকচার কোয়ালিটি ভালো হইলেও কিন্তু গ্যারান্টি পাইলাম না আপনার, তাহলে তো লাভ নাই।
জি
তখন আবার একটা ভয় থাকি যান হ্যাঁ ঠিক আছে পিকচার কোয়ালিটি ভালো হলো, যদি নষ্ট হয়ে গেল আপনার তখন কি করবো আপনার। তো এই টিভিগুলো 4 বছর কিন্তু গ্যারান্টিও দিয়ে যাচ্ছে আপনার, আবার বাজেটও কিন্তু কমের ভিতরে।
জি।
তো সব দিকে মিলে প্রাইস, কালার কোয়ালিটি আপনার, প্লাস আপনার বাজেট, তিন দিকে মিলে কিন্তু এই টিভিগুলো বেস্ট আপনার।
আচ্ছা ভাই, অনেকে বলে যে আপনার এগুলো সব এলজি নাকি সাব ব্র্যান্ড mango?
এটা সাব ব্র্যান্ড বলতে কি আমি জিনিসটা বুঝি আপনার, সাব ব্র্যান্ড বলা এই জন্য যে এইটা যে ডিসপ্লেটা ব্যবহার করছে আপনার, ওইটা এলজি ব্যবহার করছে আপনার।
জি ওকে,
যেমন আপনি অনলাইনে হয়তো অনেক ভিডিও দেখবেন, অনেকে হয়তো টিভিগুলো খুললে আপনার রিভিউ করে আপনার, তো যে কিন্তু লেখা থাকে এলজি ডিসপ্লে আপনার, ওই ডিসপ্লের সাথে হ্যাঁ প্যানেলের হ্যাঁ এলজি প্যানেল, এটা রিমোটটা কিন্তু এলজি, এটা যদি ওয়েব ভার্সন নেন তাহলে কিন্তু আপনার এলজি রিমোট দিয়ে কিন্তু এই টিভিটা চালাতে হয়, এটা রিমোটের ভিতরে কিন্তু এলজি লেখা থাকে আপনার এইটা।
আচ্ছা, মানে প্যানেলটা সম্পূর্ণ এলজির প্যানেল, ইভেন রিমোটটাও মনে হয় এলজির। ওকে, মানে বলা যায় যে এলজির একটা আরেকটা
তো ওইটারই এলজির প্রোডাক্ট, মানে মোট কথা হলো আপনার এলজির মাল মেটেরিয়ালস ব্যবহার করছে, কিন্তু ওনারা ব্র্যান্ড হিসাবে mango লাগাইছে এই জায়গায় আপনার, মানে নামটা দিচ্ছে ওনারা ব্র্যান্ডিং করছে mango নামে আপনার, কিন্তু ম্যাটেরিয়ালস সবগুলো এলজির আপনার।
mango দিয়েছে। ওকে জি
এই জন্য এটা পিকচার কোয়ালিটি ভালো পান আপনার, বা এটা যে স্পিডটা আপনার ভালো পান, এই হলো ব্যাপারটা আপনার।
ওকে
তো কমের ভিতরে ভালো করছে এটা।
জি আচ্ছা ওকে
তো সর্বপ্রথম আমি 32 ইঞ্চি টিভিটা দেখি আপনার, 32 ইঞ্চি, 32 ইঞ্চি এটা সম্পূর্ণ একটা গুগল টেলিভিশন আপনার, মানে আমাদের সোনির ভিতরে যেরকম অপশন পাইতেছেন আপনার গুগল টিভি আপনার অফিসিয়াল গুগল কিন্তু এটা আপনার, এটা এরকম না যেমন আমরা মার্কেটে যেই চাইনিজ টিভিগুলো আপনারা কিনেন আপনার, ওইগুলো কিন্তু অ্যান্ড্রয়েড বলে দেয় বা গুগল বলে দেয়, কিন্তু ওইটা কিন্তু রিয়েল বা অ্যান্ড্রয়েড থাকে না রিয়েলটা আপনার।
ওকে
যেমন এটা যদি রিয়েল গুগল বা অ্যান্ড্রয়েড হয় তাহলে কিন্তু এইরকম গুগল সার্টিফাইড লাইসেন্স নাম্বার দেওয়া থাকবে আপনার।
ওকে ওকে
কারণ নর্মাল যে অ্যান্ড্রয়েড টিভিগুলো থাকে ওগুলো যেমন 10,000 12,000 টাকা বা 15,000 টাকা আমরা যেগুলো কিনি আপনার, ওগুলো দেখা যায় 6 মাস বা 1 বছর, বা যেহেতু প্যাকেজ অ্যান্ড্রয়েড এগুলো, বা সর্বোচ্চ 2 বছর ইউজ করার পর কিন্তু ইউটিউবটা চলে না আপনার, কারণ ওগুলো প্যাকেজ অ্যান্ড্রয়েড প্যাকেজের ম্যাচ শেষ, ওটা ইন্টারনেটের সকল অপশন শেষ আপনার।
জি ওকে
আর যেগুলো গুগল সার্টিফাইড গুগল আপনার, ওগুলো কিন্তু সারা জীবন চলবে। যেমন সোনি দাম বেশি কি জন্য আপনার গুগল সার্টিফাইড গুগল ব্যবহার করছে আপনার, মানে রিয়েল যে গুগলের ভার্সনটা, এই জন্য দামটা বেড়ে যায়।
ওকে জি
তো mango হলো এরকম একটা রিয়েল একটা গুগল ব্যবহার করছে আপনার।
ওকে,
তো এটা কিন্তু পিকচার কোয়ালিটি তো সবার জানা আছে, তারপর আমি আবার দেখাই আপনার। আর স্পিড দেখলেন যেমন ইউটিউবে ঢুকলাম আমরা, সাথে সাথে কিন্তু এটা আইসা পড়লো আপনার, একটা ভিডিও প্লে করতেছেন সাথে সাথে আইসা পড়লো আপনার, কোনো বাফারিং থাকবে না এই টিভিগুলো আপনার।
খুবই হাই স্পিড। জি ওকে
পিকচার কোয়ালিটি একবারে সম্পূর্ণ আপনার, এগুলো ফুল এইচডি টেলিভিশন পেতেছেন এটা। তো এইটা আমাদের প্রাইস আছিল 23,900 টাকা আপনার এটা।
23,900 টাকা,
হ্যাঁ, এইটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 19,900 টাকা আপনার এটা, 19,900 টাকা এটা, 19,900 টাকা।
অনলি 19,900। ওকে,
আর এটা কিন্তু আপনার 4 বছরের প্যানেলের গ্যারান্টি থাকবে আপনার, 4 বছরের প্যানেলের গ্যারান্টি, 2 বছরের পার্সেল গ্যারান্টি, আর 6 মাস থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
4 বছরের।
মানে প্রথম 6 মাসে যদি কোনো সমস্যা হয় আপনার, তাহলে কিন্তু সম্পূর্ণ নতুন টিভি পেয়েছেন আপনি।
ওকে,
কিন্তু এই পর্যন্ত একটা টিভি পাল্টাই দিল না, কারণ সমস্যা হয় না আপনার, মানে আমরা না ক্লেম হয় না।
মানে কোনো ক্লেম আসেনি এখনো।
একটা হলো যে গ্যারান্টি দিলাম নষ্ট হইতেছে, আর আপনার একটা একটা পাল্টাই দিতে আছে আপনার, কিন্তু আসলে ওই জিনিসটা করতে পারেন না, কারণ নষ্ট তো করতে পারেন আপনার এগুলো। আর করবো কই থেকে আপনি জিনিসটা?
জি
আমার কাছে হলো কেউ যদি সোনি টেলিভিশন আপনার দেয়, শুধু এই জায়গায় সোনির এই জায়গায় যদি আমার এই জায়গায় মনে করেন একটা অন্য একটা কোম্পানির নাম লিখে দিল, যেমন মনে করেন এই জায়গায় এটা mango, মনে করেন এই জায়গায় অরেঞ্জ একটা লিখে দিল আপনার, এর মানে টিভিটা খারাপ হয়ে গেল এরকম কিন্তু না আপনার।
জি, অবশ্যই।
যদি ওনারা প্রমাণ করতে পারে যে না ওটার ভিতরে সোনি জিনিসপত্র দেওয়া আছে ওইটা আপনার, এই হলো ব্যাপারটা।
জি,
তো এটার ভিতরে যেরকম আমরা প্রমাণ করে দিতেছি আসলে এটার ভিতরে এই এলজি ডিসপ্লে লাগানো আছে আপনার, কেউ চাইলে আমরা ওটা খুলে দেখাই দিব আপনার এটা, যে আসলে কি এলজি ডিসপ্লে লাগানো আছে কিনা।
ওকে, আচ্ছা,
তো এটা পিকচার কোয়ালিটি যেরকম দেখতেছেন ভালো, প্লাস এটা প্রাইসটা কিন্তু অনেকটা কমের ভিতরে পেতেছেন। 4 বছরের গ্যারান্টি প্যানেলে, 2 বছরের পার্টসের গ্যারান্টি, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের থাকবে রিমোটের গ্যারান্টি আপনার, আর 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। দাম আসবে 19,900 টাকা আপনার গুগল টিভিটা।
ওকে,
আর এটার ভিতরে কিন্তু আবার ওয়েব ওএস ভার্সন আছে, যেটি এলজি ভার্সন হবে আপনার, মানে এলজি রিমোটে যে মাউস সিস্টেম যে রিমোটটা আপনার ওইটা।
আচ্ছা, জি,
তো এলজি ভার্সনটা যদি 32 ইঞ্চি নেন তাহলে ওইটার দাম কিন্তু আমরা রাখবো 19,900 টাকা, সেম প্রাইসে করে দিব আপনার 19,900 টাকা।
ওকে,
এরপর আমরা দেখাবো হইলো 43 ইঞ্চি টিভিটা আপনার, 43 ইঞ্চি, 43 ইঞ্চি ভিতরে কিন্তু আমাদের দুইটা ভেরিয়েন্ট আপনার, একটা হলো গুগল টেলিভিশন, একটা হলো ওয়েব ওএস টেলিভিশন আপনার।
43 ইঞ্চি। ওকে
ওই 32-এর মধ্যে আপনার আমাদের 43 ইঞ্চি আর 32 ইঞ্চি স্পেসিফিকেশন সেম থাকবে।
ওকে
যদি গুগল টিভি নেন ওটাতে ইউটিউব, নেটফ্লিক্স, ওভার টিভি, পাশাপাশি কিন্তু আপনার গুগল টিভিতে প্রায় 10,000 প্লাস সফটওয়্যার পাইতেছেন আপনার, মোর দেন 10,000 এই অ্যাপস আপনার, মানে সেম একটা সোনি টেলিভিশনে যা যা পাইতেছেন আপনার, আর mango গুগল টিভিতে A to Z same পাবেন আপনার।
ওকে, সেম থাকবে সবকিছু।
আর পিকচার কোয়ালিটি দেখতেছেন আপনার সম্পূর্ণ ফুল এইচডি টেলিভিশন হইব।
খুবই সুন্দর পিকচার কোয়ালিটি।
আর এগুলো কিন্তু ফুল এইচডি কিন্তু অন্যান্য কোম্পানি 4K থেকে আপনি ভালো পাবেন কোয়ালিটি, যদি আপনি দেখেন
এটার সাথে সনির কম্পেয়ার করলে প্রায় কাছাকাছি কোয়ালিটি পাওয়া যায়,
প্রায় কাছাকাছি। সোনির যদি আপনি 20 পিস দেন, এটা 20-এ 19 দিবেন আপনি। আমরা তো সবসময় বলি যে যখন আপনি mango tv গুলো কিনবেন আপনার, তখন আমার কাছে যেহেতু সোনি টিভি আছে, সোনির সাথে আপনি কম্পেয়ার করে দরকার হলে কিনবেন যে আসলে কিরকম আপনার ডিফারেন্স পাইতেছেন আপনার, প্রাইস অর্ধেক হয়ে থাকে।
বাট প্রাইস তো অর্ধেকের উপর।
এই জন্য তো বলেছিলাম কমের ভিতরে ভালো করে তো এই জন্যই, যদি এরকম হয়তো প্রাইস অর্ধেক না আপনার 5-10 হাজার টাকা ডিফারেন্স হবে, তাহলে আমরা বলতাম যে না এটা কেনা দরকার নেই, আপনি কিছু টাকা বাড়ায় সোনিটি নিয়ে নেন আপনার। যদি বাজেট কারো কম থাকে আপনার, আমরা তো সোনি তো সোনি আপনার, সোনির সাথে কোনো কোম্পানি কম্পেয়ার করে পারবেন না আপনার, কিন্তু বাজেট যদি কারো কম থাকে তাহলে সেক্ষেত্রে এগুলো দেখতে পারেন।
জি,
কারণ আমাদের সোনি প্রায় 43 ইঞ্চি টিভির দাম বলছে আমরা 55,000 টাকা, ডিসকাউন্ট দেওয়ার পরে আপনার।
ওকে,
আর ওই জায়গায় কিন্তু এটার গুগল টিভিটা যদি নেন তাহলে এখন একটু রেটটা বেশি আপনার, যেহেতু এই কোম্পানিটা মোটামুটি মার্কেটে প্রচার হয়ে গেছে আপনার, সবাই বিক্রি করতেছে, প্লাস এই জন্য কোম্পানি একটু রেটটা বাড়াই দিয়েছে। এখন যদি গুগল টিভিটা নেন সেক্ষেত্রে দাম আসবে আপনার 30,500 টাকা আপনার গুগল টিভিটা, 30,500 টাকা।
30,500
আর সনিতে কিন্তু গুগল টিভিটা নিতে গেলে আপনার পড়তেছে প্রায় 55,000 টাকা, তাহলে কিন্তু অনেক ডিফারেন্স হয়ে গেল আপনার।
55,000, অনেক ডিফারেন্স।
সেকেন্ড সনিটা হলো 2 বছরের গ্যারান্টি, এটা পেতেছেন 4 বছরের গ্যারান্টি আপনার।
ওকে, 4 বছর।
তো এই দিক দিয়ে আপনার সিকিউর থাকবেন 4 বছর পর্যন্ত আপনার, এই হলো ব্যাপারটা।
জি।
তো কেউ যদি 43 ইঞ্চি গুগল টিভিটা নিতে চান তাহলে ওনাদের জন্য আমরা প্রাইস রাখবো হলো 30,500 টাকা। সাথে কিন্তু আপনার দুইটা রিমোট থাকতেছে, দুইটা স্ট্যান্ড থাকতেছে। আর ঢাকার ভিতরে হলো কোম্পানির লোক থাকবে বাসায়, ফিটিং টিটিং সবকিছু ফ্রি করে দিয়ে যাবে। ঢাকার বাইরে হলে আমরা এটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। প্রতিটা টিভির সাথে 2 বছরের প্যানেলের পার্সেল গ্যারান্টি থাকবে, 4 বছরের প্যানেলের গ্যারান্টি থাকবে, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে ওকে, আচ্ছা,
এরপর যদি কেউ ওয়েবওএস ভার্সন নিতে চান আপনার, মানে mango tv নিলেন কিন্তু কেউ আছে যে না ভাই আমি ছোট থেকে এলজি টেলিভিশন ব্যবহার করে আসছি, এখন আমি আসলে সোনি ভার্সনটা নিতে চাইতেছি না, আমি এলজি ভার্সনটা নিতে চাইতেছি, সেই ক্ষেত্রে কিন্তু ওয়েবওএসটা নিতে পারেন আপনি।
ওকে, ওয়েবওএস
ওয়েবওএসটার দাম আসবে হলো আমাদের সব ধরনের ডিসকাউন্ট দেওয়ার পরে মাত্র 29,500 টাকা, 29,500 টাকা ওয়েবওএসটা টেলিভিশনটা।
মাত্র 29,500। ওকে,
আর আরেকটা জিনিস বোঝাই, যেমন গুগল টিভি কিন্তু অন্য কোম্পানিও আছে, ওয়েবওএস টিভি কিন্তু অন্য কোম্পানিও আছে। এখন কি জন্য আপনি mango নেবেন প্রশ্ন আসতে পারে না।
জি,
গুগল টিভি আমি একটু অন্য কোম্পানি একটু কমে পেতেছি, বা ওয়েবওএস টিভি নিয়ে অন্য কোম্পানি আমি আরেকটু কমে পেতেছি আপনার। তো আপনার হলো এটা পিকচার কোয়ালিটি দেখবেন আপনার সবসময়, পিকচার কোয়ালিটি যদি এটা থেকে কোনো কোম্পানি ভালো পান আপনার, তাহলে 2000 টাকা বাড়াইলেও ওইটা নেবেন আপনার। আর যদি পিকচার কোয়ালিটি থেকে ভালো না পান তাহলে তো বাড়া টাকা দিয়া বা কমেও যদি পাই লাভ তো নাই, কারণ টিভি কিন্তু দাম হয় কোয়ালিটি অনুযায়ী, পিকচার কোয়ালিটি অনুযায়ী আপনার।
ওকে,
2000 টাকা বেশি দিতে রাজি আছে যদি পিকচার কোয়ালিটি ভালো হয় আপনার।
আচ্ছা,
তো গুগল টিভিটার দাম আসবে 30,500 টাকা, ওয়েবওএস টিভিটার দাম আসবে 29,500 টাকা আপনার এটা।
ওকে,
এরপর যদি একটু বড় নিতে চান তাহলে কিন্তু আমাদের 55 ইঞ্চি গুগল টিভি আছে আপনার, mango 55 inch Google TV. Google TV হয়তো অপশন সম্পর্কে আমার আর কিছু বলা লাগবে না, কারণ আমি মোটামুটি সবারই জানা আছে গুগল টিভিতে কি আছে না আছে, নাই বলতে কিছু নেই, এক কথায় আপনার সব ধরনের সফটওয়্যার আছে, প্লাস সব ধরনের অপশন দেওয়া আছে আপনার।
জি জি,
আর এটা কিন্তু সম্পূর্ণ 4K TV আপনার, এই গুগল টিভিটা এটা কিন্তু রেজলিউশন হবে 2160 আপনার, 2160 আপনার। প্লাস এটা এলজি যেহেতু ডিসপ্লে ব্যবহার করছে, তাহলে এলজির 4K আপনার, এলজি 4K মানে তো আপনার এটা কি জিনিস যখন সরাসরি এসে দেখবেন তখন বুঝতে পারবেন যে আসলে জিনিসটা কি এটা।
ওকে,
তো এটার প্রাইস রাখবো বললাম আমরা, আমাদের শোরুম প্রাইস আছে 68,900 টাকা, 900।
68,900,
এটার দাম রাখবো আমরা মাত্র 55,000 টাকা আপনার।
মাত্র 55,000 টাকা,
হ্যাঁ, 55 ইঞ্চি mango গুগল টিভি দাম আসবে মাত্র 55,000 টাকা এটা।
মাত্র 55,000 টাকা।
সাথে কিন্তু 4 বছরের গ্যারান্টি প্যানেলের, 2 বছরের পার্টসের, 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, এগুলো কিন্তু থাকতেছে, 6 মাসের তো রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে আপনার এটা।
ওকে ওকে
এরপর যদি কেউ আরো বড় টিভি নিতে চান তাহলে কিন্তু আমাদের ওয়েবওএস ভার্সনের 65 ইঞ্চি টিভি আছে, ওয়েবওএস ভার্সন আপনার।
ওকে,
এটা কিন্তু সম্পূর্ণ একটা 4K television, picture quality আপনি দেখেন এটা কিরকম আপনার পিকচার কোয়ালিটি আপনার অনেক সুন্দর দিতেছে।
খুবই সুন্দর পিকচার করে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটা কিন্তু এলজি প্যানেল, আমাদের mango সবগুলো এলজি প্যানেল ব্যবহার করে, এটা সবাই জানা, হয়তো আমার আর বলা লাগবে না, আপনারা সবাই জানে এটা।
ওকে,
তো এটা সম্পূর্ণ ওয়েবওএস ভার্সন, এটা হলো এরকম ওয়্যারলেস মাউস থাকবে আপনার, এটা ম্যাজিক রিমোট যেটা বলা হয় এরকম। তো এটা কিন্তু 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেতেছেন। এই বড় টিভিগুলোর ক্ষেত্রে 1 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া যায় আপনার।
1 বছরের। ওকে,
অনেক কথা কিনতে ভয় পায় যে আসলে কি কোম্পানি নিতেছে, এটা নাম হয়তো শুনি নেই, নতুন আসলো কিনা আপনার কোম্পানি, কিন্তু এই জন্য বড় টিভিগুলোর ক্ষেত্রে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আপনার, এরকম গ্যারান্টি কার্ডই থাকবে আপনার টিভির সাথে।
আচ্ছা,
এরকম কার্ড থাকবে, 1 years replacement guarantee, 2 years spare পার্টসের guarantee থাকবে আপনার, 4 ইয়ার্স প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আপনার, 10 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 6 মাসের কিন্তু আপনার রিমোটেরও গ্যারান্টি দেওয়া থাকবে আপনার।
ওকে ওকে ওকে,
এরকম রিমোটেরও গ্যারান্টি থাকবে, মানে এগুলো রিমোট তো voice control mouse system remote, রিমোটের দাম প্রায় 4000 টাকা, মানে এটা তো এলজি ব্র্যান্ডের রিমোট, এই রিমোটটা, তো এই জন্য দামটা বেশি।
রিমোটেরও গ্যারান্টি থাকবে 6 মাস। ওকে
তো আমরা রাখবো এটা, এটা আমাদের শোরুম প্রাইস ছিল আপনার 86,900 টাকা, 900।
ওকে, 86,900 টাকা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এটার দাম রাখবো হলো আমরা মাত্র 73,000 টাকা, মাত্র 73,000 টাকা।
মাত্র 73,000 টাকা। ওকে
mango 65 ইঞ্চি ওয়েব tv দাম আসবে মাত্র 73,000 টাকা।
ওকে,
এরপর যদি কেউ আরো বড় tv নিতে চান তাহলে কিন্তু mango আমাদের কাছে 75 ইঞ্চি টিভিটাও কিন্তু আছে, mango র 75 ইঞ্চি টেলিভিশন আপনার একবারে বড় একটা সিনেমা হলের মতো লাগবে এটা দেখতে আপনার।
75 ইঞ্চি,
এটা কিন্তু সম্পূর্ণ 4K television plus web OS version আপনার।
হিউজ সাইজ দেখতে পাচ্ছেন। পাশে একজন দাঁড়ালে তখন সাইজটা বোঝা যাবে কত বড় সাইজটা।
আর হ্যাঁ না, ওয়েব ওএস এটা বিশাল আপনার, যদি আপনি এইভাবে দেখেন মানে অনেক প্রায় বিশাল বড় টেলিভিশন আপনার এটা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত বড়।
তো এটা কিন্তু ওয়েব ওএস ভার্সন, আর ওয়েব ওএস টিভিগুলো কিন্তু স্লো করার কোনো প্রশ্ন ওঠে না আপনার। এই টিভিগুলো যত ইউজ করেন আপনি স্লো করতে পারবেন না আপনার এই টিভিগুলো।
ওকে
তো এটা আমাদের শোরুম প্রাইস আছে 1,56,900 টাকা।
ওকে,
এটার দাম রাখবো হইলে আমরা মাত্র 1,12,000 টাকা আপনার। হ্যাঁ, প্রায় 75 inch mango webOS version, 4 বছরের গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি, 2 বছর পার্টসের গ্যারান্টি, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দাম আসবে মাত্র 1,12,000 টাকা।
1,12,000 টাকা। ওকে
তাই আমি সবসময় বলি যে পিকচার কোয়ালিটি দেখবেন আপনার, পিকচার কোয়ালিটি শুধু দেখবেন না, সোনির সাথে কম্পেয়ার করবেন। কম্পেয়ার করে যদি আপনি এটাতে ওই কাছাকাছি না আসে আপনার, তাহলে আপনার নেওয়া দরকার নাই, এতটুকু বলে দিন আপনার। মানে যদি কমের ভিতরে জিনিস ভালো চান, বাজেট যদি কারো কম থাকে তাহলে আপনি এগুলো নেবেন আপনার। আর যদি আপনি মনে করেন যে আমার বাজেটের সমস্যা নেই, সোনি এক কথায় শেষ, সোনির কোনো tv হয় না, বাজেট কমের ভিতরে সবচেয়ে ভালো।
ওকে,
কারণ ওই যে নর্মাল যে চাইনিজ টিভিগুলো আছে ওই 10,000 বা বড়গুলোর ক্ষেত্রে হয়তো 10-12 হাজার টাকা ডিফারেন্স হবে, ছোটগুলোর ক্ষেত্রে 4-5 হাজার টাকা ডিফারেন্স। এখন 4-5 হাজার টাকা দিয়ে নর্মালটা না কিনা, 4-5 হাজার টাকা এইগুলো একটু হাই কোয়ালিটি কিনলে ভালো আপনার। কারণ একটা tv নিয়ে তো 2-3 বছর দেখবেন না, মোটামুটি 8-10 বছর পর্যন্ত নেওয়ার চিন্তা ভাবনা এটা ব্যবহার করবো আপনার, তো একটু বাড়া নিয়ে নেবেন আপনার জিনিস।
অবশ্যই জি।
তো ঢাকার ভিতরে হলে কিন্তু এগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে দিতেছি আপনার বাসা, কোম্পানির লোক যে ফিটিং সব কিছু কমপ্লিট করে দিয়েছি, বাসা থেকে ফুল টাকা আপনি পেমেন্ট করে দিবেন।
ওকে, আচ্ছা, যদি কারো প্রবলেম হয় তাহলে সার্ভিসটা কি হোম সার্ভিস পাবে?
ও ওই mango র ক্ষেত্রে আরটি আমাদের সোনিতে যেরকম হোম সার্ভিস দিতেছেন, mango টাও কিন্তু শুধুমাত্র ঢাকার ভিতরে না, আপনার ঢাকার বাইরে যদি হয় তাহলে কিন্তু সম্পূর্ণ হোম সার্ভিস আপনার। এই টিভিগুলো নিয়ে কিন্তু আপনার ঢাকায় আসতে হবে না, আপনার কোম্পানির লোক কিন্তু আপনার বাসায় চলে যাবো আপনার।
ওকে
বা আমরা এরকম কিন্তু বলে দিই, গ্যারান্টি কার্ডে যে নাম্বার দেওয়া আছে, কিন্তু tv নাও কিনা থাকেন, আমি তো ভিডিওতে যখন গ্যারান্টি কার্ডটা দেখেছি যে নাম্বার দেওয়া আছে কোম্পানির নাম্বার, ওই নাম্বারে ফোন দা বলবেন যে ভাই আমি তো খাগড়াছড়ি থেকে বলতেছিলাম, আমি আপনাদের কাছে একটা tv নিয়েছিলাম 6 মাস আগে, এটা তো নষ্ট হয়ে গেছে।
ওকে
দেখবেন ওই লোক কি বলে কিনা যে আপনার ঠিকানা আমি আসতেছি আপনার। যদি দেখেন যে এমন আমার বলে যে ঠিক আছে আমরা একটা হোম সার্ভিস দিব, তাহলে আমার দরকার অর্ডার করবেন। আর যদি ওনারা বলে যে না আমরা লোক পাঠাইতে পারবো না, আপনি tv নিয়ে আসেন, তাহলে দরকার tv নেওয়া দরকার নেই আপনার, সম্পূর্ণ হোম সার্ভিস করবেন এই টিভিগুলো।
ওকে ওকে
তো ঢাকার ভিতরে হলে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব, বাসায় দিয়ে আসবে, আপনার বাসা থেকে টাকা পেমেন্ট করতে পারবেন। ঢাকার বাইরে যদি হয় তাও কিন্তু আমরা এটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, আপনার প্রোডাক্ট পাইয়া দেখে তারপর আপনার টাকা দিবেন, হয়তো 2-1 হাজার টাকা আগে অ্যাডভান্স করবেন আর বাকিটা প্রোডাক্ট পাওয়ার পরে দিবেন আপনার।
ওকে,
এটা এগুলো সিকিউরিটি মানি হিসেবে আমরা নিয়ে নিই, কারণ অনেক সময় দেখা গেলো ঢাকার বাইরে আমরা প্রোডাক্ট পাঠালে একটা কাস্টমার বলে যে ভাই আমি এক সপ্তাহের জন্য আরেক এলাকায় চলে গেছি, আমি তখন নিতে পারবো না, তখন আমার মালটা দেখা গেছে এক সপ্তাহ পর্যন্ত যে পড়ে থাকলো, তো এই জন্য আমরা 1-2 হাজার টাকা নিয়ে নিই, যাতে করে আপনার মালটা উঠানোর জন্য মানে তাড়াতাড়ি উঠায় নেন আপনার।
ঠিক আছে। ওকে,
এই হলো এতটুকুই আপনার।
জি জি, জাস্ট এতটুকু।
ওকে
তো মোটামুটি mango tv সম্পর্কে আমি আইডিয়া দিলাম। এরপর যদি কারো কিছু জানা থাকে তাহলে ওই ভিডিওতে ডিসক্রিপশনে প্লাস স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, বা সরাসরি ফোন দিতে পারবেন। আমাদের ফোন দিবেন, আমরা একটা কারেন্ট যেই প্রাইস আছে ওইটা বলে দিব, বা এটা সম্পর্কে যদি কিছু জানতে চান ওটা সম্পর্কে ইনফরমেশন দিয়ে দিব আপনার। এটা
ওকে, ঠিক আছে। ভাইদের লোকেশন একবার জানিয়ে দেন।
আমাদের লোকেশন হলো বঙ্গবন্ধু জাতীয় ফুটবল স্টেডিয়াম, দোকান নাম্বার 9, এটা হলো 4 নাম্বার গেটে পড়ছে আপনার। স্টেডিয়ামের 4 নাম্বার গেট, দোকান নাম্বার 9, এটা সনির শোরুম।
ওকে ওকে, ঠিক আছে। ওকে, তো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা নেক্সট ভিডিওতে। সব ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।